আমার কাছে কি সহায়ক আমার কাছে কি মনে জানেন আপনি আমাকে কারেক্ট করেন ইফ আই এম রং আমার কাছে মনে হয় যে আপনারা তড়ি ঘুরি করে এই পিআর সিস্টেমের কথা বলতেছেন পিআর সিস্টেমটার ভালো মন্দ বিবেচনা না করে সম্ভাবনা বিচার না করে আপনারা পিআর সিস্টেমটা করার সময় এইটাও ভুলে গেছেন যে একটা 300টা আসনে আপনার 300টা ব্যক্তি গুরুত্বপূর্ণ আপনি মনে করতেছেন শুধু মার্কাটা পাস করে আসলেই হবে এরপর আপনি টেবিলে বসে 10টা লোককে আপনার ইচ্ছামতো নিয়োগ দিবেন সেখানেও কিন্তু আপনার সিস্টেমে নির্বাচনে মেরিট ডিমেরিট অবশ্যই আছে আমরা দেখবো মেরিট ডিমেরিটের এর মধ্যে কোনটা গ্রহণযোগ্যতা বেশি কোনটা গ্রহণযোগ্যতা কম আমার আমার ছোট ছোট্ট আবেদন আমি জানি যে হুজুর আপনি অনেক লজিক্যাল লোক আপনার সাথে আমি মানে তর্ক করার মানে ধৃষ্টতা ক্ষমা করবেন কিন্তু আপনি দেখেন যে এটার মধ্যে অনেকগুলি প্র্যাকটিক্যাল প্রবলেম আছে সেই আমি বলছি আমার কিচ্ছু আসে জানা আমি খুব ভালো করে জানি আপনি আমাকে এমপি নমিনেশন দিবেন না সো আমার কোনো স্বার্থ নাই আপনি আমার চেয়ে অনেক মানে যোগ্য লোক আছে তাদেরই দিয়ে কিন্তু আপনি এটা দেখেন পরীক্ষা করে যে এটার মধ্যে আসলে ঝামেলা আছে শনিবার সরকারি উদ্যানে আপনাদের যে মহাসমাবেশ মঞ্চে জামাতের একাধিক নেতাকে আমরা দেখলাম এনসিপির অন্যতম শীর্ষ নেতা আক্তার সাহেবকে দেখলাম গণ অধিকারের নুরুল হক নূর সাহেবকে দেখলাম কিন্তু বিএনপির কেউ সেখানে ছিলেন না বিএনপি দাওয়াত আপনারা বিএনপি বিরোধী একটা বড় জোট করতে চাইছেন এটাই কি আপনাদের উদ্দেশ্য না আচ্ছা যেহেতু বিএনপি চায় না আমাদের মূল বক্তব্য ছিল তিনটা সংস্কার বিচার পিআর সিস্টেম নির্বাচন ওকে যেহেতু এই পিআর সিস্টেমের নির্বাচনে যারা ঐক্য আমরা তাদেরকে দাওয়াত আওয়াজ দিয়েছি বিএনপি যদি ঐক্য ছিল না দাওয়াত আওয়াজ দিইনি বিএনপি যদি আদর বলে আমরাও পি বিশ্বাসী

সিস্টেম আমরা পিআর সিস্টেম নির্বাচন আচ্ছা পিআর সিস্টেমে যদি আপনি নির্বাচন চান তাহলে তাহলে কি এই 300 আসনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে কোনো ব্যক্তি বা এমপি নির্বাচিত হবে না তাহলে তাই তো না তারা দল নিযুক্ত করবে ভালো ভালো লোক বলিদেরকে না ধরে দল নিযুক্ত ধরে দল নিযুক্ত করলো দল নিযুক্ত করে ধরা যাক ইসলামী আন্দোলন 50% ভোট পাইলো সেই জন্য তারা 150 সিট পাবে আর বাকি যারা বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট তারা সেরকম করে কেউ একশো সিট কেউ পঞ্চাশ সিট কেউ তিরিশ বিশ দশ এরকম করে পাবে আপনি যে একশো পঞ্চাশ সিটে জিতলেন বা একশো পঞ্চাশ সিটে জিতবেন পিয়ার পদ্ধতিতে সেইখানে তো আপনি বাছাই করবেন কোন কোন সংসদীয় আসনে আপনার লোক দিবেন তাই তো তাই কিন্তু যদি ধরা যাক ধরা যাক আমাদের বরিশালে বরিশাল এক আসনে

এইটা বহুত বড় কথা না সিস্টেম নির্বাচনের সংসদ যারা সদস্য হবেন তাদের মূল দায়িত্ব থাকবে সংসদে কাজ করা আইন প্রণয়ন করা তার মানে ধরেন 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 আর আমাদের যে স্থানীয় যে সরকারগুলি থাকবে সেটাকে করা আর উন্নয়নের ব্যাপারটা নেব স্থানীয় সরকার থেকে স্থানীয় সরকার কাজ করতেছে কিনা কোন আইনের পদ্ধতিতে প্রক্রিয়ায়

আমার পক্ষে তো এমপি হয়ে যাওয়া সম্ভব তাই না আপনারা যদি পঞ্চাশ ভোট পান আপনাদের যদি একশো পঞ্চাশ জন এইটা কি ঠিক হবে আমি কি একটা ভালো জনপ্রতিনিধি হইতে পারবো নির্ধারণ না করি ঘটনা তাহলে কি হবে হ্যাঁ এলাকে নির্ধারণ করলো এলাকে নির্ধারণ করলাম আপনি এত পার্সেন্টেজ ধরে নেন একটা বক্তব্য জি ধরে নেন জি আপনার এত পার্সেন্টেজ ভোট পেয়েছেন আপনার সংসদে এত প্রার্থী আপনার আছে হ্যাঁ হ্যাঁ এখানে কোন এলাকার নির্ধারণ করা জরুরি না না জরুরি কারণ হচ্ছে যে প্রত্যেকটা মানুষের তখন ভোটিং রাইটটা হয় আমাকে দাউদকান্দি বা মুরাদনগর থেকে নির্বাচিত করবে কিনা আমি ভালো প্রার্থী নাকি এনসিপির উপদেষ্টা মহোদয় আসিফ সাহেব ভালো প্রার্থী নাকি কায়কোবা সাহেব ভালো প্রার্থী ওইটা ওই এলাকার মানুষের রাইট টু চুজ দেয় এমপি তাহলে আপনি মার্কেট নিলেন কেন মার্কার নিশি তো হচ্ছে আমার আদর্শটাকে কম কথায় বলার জন্য যাতে ব্যালটে আমার আদর্শটা থাকে মানুষ জানবে আমি ইসলামী আন্দোলনের লোক ইসলামী আন্দোলনের আদর্শটা মানুষ জানবে থ্রু আপনার মাধ্যমে আপনি তো সব জায়গায় যাইতে পারবেন না আমি আপনার বায়ারটা দিয়ে মানুষকে বলবো যে আমি হাত পাকার লোক হাত পাকা হচ্ছে এটার আদর্শ এই জন্য আমি একটু বলি জি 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 ধরে নেন আপনার আসলে তো হল মার্কা যেই ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করছে সেটা মার্কা নির্বাচন না করে তাহলে সেই ব্যক্তি কি নির্বাচিত হতে পারবে ধরে না কেউ হতে পারবে ওদের কিছু পারবে না অনেকে মূল তো মানুষের মূলত মানুষের ভোট দিতে আদর্শকে রাইট আদর্শকে যদি আদর্শকে ভোট দেয় আদর্শ ক্ষমতায় যাবে না ক্ষমতায় যাবে না আমি আমি একটু আমি একটু অল্প একটু বলি আমি বছর তিরিশের ধরে এই মাঠ পর্যায়ে সাংবাদিকতাটা তো অনেক সময় কি হয় সাহেব জানেন ধরেন আপনার আদর্শ দিয়া আপনি আমাকে হাত পাখা দিলেন মানুষ আমাকে আগ্রহ করে নিল কিন্তু আপনি আমাকে না আমার বন্ধুকে দিলেন মানুষ হাত পাখার রাজি না তাকে কিন্তু ফেল করায় দেয় এখানে আদর্শ ইম্পর্টেন্ট ব্যক্তিও ইম্পর্টেন্ট সাহেব আপনি আদর্শ দিয়ে পাঠাইলে কাউকে আপনি নির্বাচিত করে আনতে পারবেন না এখানে দুইটাই গুরুত্বপূর্ণ অবশ্যই অবশ্যই কিন্তু আমি মনে করি ধরে নেন আমরা দশ দলে নির্বাচন অংশগ্রহণ করলাম দশ পার্টির থেকে একজনে ভোট পাইছে দশ হাজার একশো আর নব্বই হাজার মানুষ তার বিরুদ্ধে তার নব্বই হাজার মানুষ কি তার প্রতিনিধিকে সিলেকশন করতে পারছে না গণতন্ত্রের মদাটা তো এইটা গণতন্ত্রের মজাটাই তো হচ্ছে বেশিরভাগ মানুষ যাকে পছন্দ করে সেই হচ্ছে নির্বাচিত করবে মানে শাসন ক্ষমতায় দায়িত্ব পাবে সেটাই তো গণতন্ত্র দশ হাজার মানুষ আমরা নব্বই হাজার মানুষ তো আপনার বিরুদ্ধে তাই মেজরিটি হলো কিভাবে না না মেজুরিটি হওয়ার দরকার নাই তো বেশিরভাগ সবচেয়ে বেশি মানুষ যেটা করবে দশ হাজার আমরা গণতান্ত্রে আমরা গণ হিসাবে প্রতিদিন আমরা গণতন্ত্রে সেইটা বাধ্য করতে পারি অনেক দিন বাদ আছে মহেন্দ্রনা আপনি নিশ্চয়ই জানেন গণতন্ত্রের পদ্ধতিতে একটা না ওটা দুনিয়ার মধ্যে গণতন্ত্র ভিত্তিক নির্বাচন পদ্ধতি একটা না না আমি জানি একটা না প্রচুর আমি জানি একটা মৌলিক গণতন্ত্র ছিল আমাদের প্রেসিডেন্ট নির্বাচন করে এখন পদ্ধতি আমার কাছে কি আমাদের আগে সহায়ক আমার কাছে কি মনে হয় জানেন আপনি আমাকে কারেক্ট করে নিফাইম রং আমার কাছে মনে হয় যে আপনারা তড়ি ঘুরি করে এই পিআর সিস্টেমের কথা বলতেছেন পিআর সিস্টেমটার ভালো মন্দ বিবেচনা না করে সম্ভাব্যতা বিচার না করে আপনারা পিআর সিস্টেমটা করার সময় এইটাও ভুলে গেছেন যে একটা 300 টা আসনে আপনার 300 টা ব্যক্তি গুরুত্বপূর্ণ আপনি মনে করতেছেন শুধু মার্কাটা পাস করে আসলেই হবে এরপর আপনি টেবিলে বসে 10 লোককে আপনার ইচ্ছামতো নিয়োগ দিবেন

আহ আমি জানি যে হুজুর আপনি অনেক লজিক্যাল লোক আপনার সাথে আমি মানে তর্ক করার মানে ক্ষমা করবেন কিন্তু আপনি দেখেন যে এটার মধ্যে অনেকগুলি প্রবলেম আছে সেজন্য আমি বলছি আমার কিচ্ছু আছে আমাকে এমপি নমিনেশন দিবেন না সো আমার কোন স্বার্থ নাই আমার চেয়ে অনেক যোগ মানে যোগ্য লোক আছে তাদেরই দিয়ে কিন্তু আপনি এটা দেখেন পরীক্ষা করে যে এটার মধ্যে আসলেই ঝামেলা আছে আসলে একটু কথা বলি সিস্টেম নির্বাচনের দাবিটা কিন্তু আমরা এই গত আঠাইশ তারিখ করি নাই পিআর সিস্টেম নির্বাচনের দাবিটা কিন্তু আমরা দুই আট শুরু করেছি ওকে আর দেখেন আপনি এবং আমি যেটা তর্ক করতেছি পিআর সিস্টেম নির্বাচন স্বাভাবিক প্রত্যেকের মত ভিন্ন থাকতেই পারে এটা আমি কোন আপসেট না প্রত্যেকের মত ভিন্ন থাকতে পারে বরং মত ভিন্ন থাকার তো মজা আমি একটা কথা মনে করি একশো সত্তরটা দেশের মধ্যে একানব্বইটা দেশ পেয়ে আসছে নির্বাচন দেখেন আমাদের দেশে প্রেক্ষাপট এখানে মনুষণ বাণিজ্য এখানে চোর ডাকা মাসরা সে নির্বাচিত হয় আমি আপনার সাথে একদম একমত কিন্তু আপনি একটু পরীক্ষা করে দেখবেন এই একশো সত্তরটা দেশের মধ্যে যে একানব্বইটা দেশের পিআর সিস্টেমে ইলেকশন হয় সে তারা পিআর সিস্টেমে ইলেকটেড বডিটা পার্লামেন্টারি প্রসেসের কিনা তা হয়তো না প্রেসিডেন্টের ক্ষেত্রে যেমন আমি জার্মানির কথা বলি জার্মানির পিয়ার সিস্টেম কিন্তু পিয়ার সিস্টেম হলো এটা অসম্ভব জটিল আমি একদিন আপনার সাথে এটা নিয়ে আলোচনা করবো না এটা পিয়ার সিস্টেম ফ্রান্সের ফ্রান্সের পিয়ার সিস্টেমটা কিরকম সেইটা আরো একটা জটিল এটা লাগাতার এরকম বললেই হবে না বললেই হবে না যে এটা পিয়ার সিস্টেম হাওয়ার আমাদের অনেকগুলি প্রসঙ্গ রয়েছে হুজুর আপনি আমার আমি তো বলেছি কারণ আপনাকে তো সবসময় পাবো না আপনি নিজে যে সিস্টেমের কথা আপনি বলছেন সেটা একটু পরীক্ষা করে দেখেন আমার আর কোনো আবেদন নাই এটা জাস্ট আমার আবেদন আমি ভালো মনে করছি মুক্তিতে করেছি আচ্ছা পরীক্ষা আপনি অলরেডি করে ফেলছেন ঠিক আছে থ্যাংক ইউ আমরা আমরা আসছি পরবর্তী প্রসঙ্গে যে আমরা দর্শকদের কাছে নির্বাচন হলে তা বর্জন করতে পারে এনসিপি বলছেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন দর্শক এই অবস্থানকে সাতাত্তর ভাগ দর্শক এই অবস্থানকে সমর্থন করছেন শতকরা তেইশ ভাগ দর্শক এই অবস্থানকে সমর্থন করছেন না চুয়ান্ন দর্শক এখানে ভোট দিয়েছেন আমরা আছেন আমাদের সঙ্গে সৈয়দ জরিপের মধ্যে নির্বাচন বড় হলে সাতাত্তর মনে করছেন যে হ্যাঁ আক্তার সাহেবের কথা ঠিক তেইশ মনে করছেন ঠিক না চুয়ান্ন ভোট দিয়েছেন আমি প্রশ্নটা করি প্রশ্নটা হচ্ছে আমাদের প্রশ্ন হচ্ছে গত জানুয়ারি মাসে জামায়াতের আমির যখন আপনাদের আমিরের সঙ্গে দেখা করেছেন আপনিও সেখানে উপস্থিত ছিলেন এর কয়েকদিনের মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীরও আপনাদের সঙ্গে দেখা করেছেন তখন আপনাদের সঙ্গে বিএনপি এক দশটি মোটের উপর দশটি বিষয়ে একমত হয়েছিল এমন প্রতিবেদন আমরা পত্রপত্রিকায় দেখেছি কিছুটা আপনাদের মুখে বা বিএনপির মুখে শুনেছি এর মধ্যে ছিল ফেসিবাদ বিরোধী শক্তিগুলি একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না কিন্তু আপনার সাম্প্রতিক অনেক বক্তব্যে বিএনপির কঠোর সমালোচনা মানে নিন্দা মন্দ আমরা দেখতে পাচ্ছি বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আনছেন আমি কিন্তু বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে সাফাই গাইছি না আমি বলছি আপনি অভিযোগ আনছেন মানে বিএনপি চাঁদাবাজি করতেও পারে বিএনপির দলীয় কোন দল নিয়ে আপনি খোঁচা দিচ্ছেন আপনি বলছেন বিএনপির হাতে দেশ নিরাপদ নয় জিয়াউর রহমানের আদর্শে মানুষ আদর্শ দেশের মানুষ দেখতে চায় না আপনি এটাও বলেছেন বিএনপির প্রতি আপনারা হঠাৎ ক্ষিপ্ত হলেন কেন সায়কে চর্ম নাই দেখেন বিএনপির উপরে আমি ক্ষিপ্ত হইনি জনগণ ক্ষিপ্ত হয়েছে আমি যেহেতু জনগণের মুখপাত্র হিসেবে সেটা ব্যক্ত করি দেখেন আচ্ছা আসলে আমরা একই সাথে আন্দোলন করেছিলাম দেশকে গড়ার জন্য মানুষকে শান্তি দেওয়ার জন্য মুক্তি দেওয়ার জন্য জিয়াউর রহমান আদর্শ নিয়ে তারা বক্তব্য দেয় জিয়া ছিলেন সেই ছিলেন এই সেটুকু একজন বক্তব্য শুনলাম আমি বলেছি জিয়াউর রহমান আদর্শ নিয়ে বক্তৃতা দেন আর আপনারা যে এই কাজ করেন তাহলে জিয়াউর রহমানের আদর্শ কেউ মানবে ঠিক না আমরা খুনের প্রতি আন্দোলন করেছে আপনার নিজেরা যদি খুন করেন তার আপনাদের বক্তব্য কেউ শুনবে আপনার চাঁদার প্রতি আন্দোলন করেছে এখন আপনার যে চাঁদা তুলেন তার আপনাদের কেউ ক্ষমতায় নিবে দেখেন আমাদের মূল কাজটা কি রাজনীতি কেন করবে খালিদাই রাজনীতি করবে আসলে শান্তি দেওয়ার জন্য মুক্তি দেওয়ার জন্য মানুষ অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য জন্য করে জানি জানিনা আমি তো জনু আমি চাই মানুষ জনু নির্যাতন অপহরণ ধর্ষণ সে আয়নাগরে বাংলাদেশে আর দ্বিতীয়বার তৈরি না হোক নির্বাচনে মানুষ হত্যা না হোক আমার মা আজকে আপনি খবর দেন আজকে চাঁদা নেওয়া দেওয়ার কারণে স্বামীকে বেধারক বেধারক ভাবে মেরে তার সামনে তার স্ত্রীকে ধর্ষণ করেছে আজকের খবর বিএনপি লোকজন করেছে আজকের খবর দেখেন আপনি না এটা তো লোকজন বলতে এটা দলীয় অবস্থা নিশ্চয় না আজকে যদি আপনার চর্মনের এত ভক্ত এর মধ্যে কেউ একজন যদি কোনো একটা দুষ্কর্মে নিয়োজিত হন সেটার জন্য তার মুফতি সৈয়েদ ফজল করিমকে আসলে দোষ দেওয়া যাবে না মানে আমি সাধারণ ভাবে চর্মনের ভক্ত যাবে না হ্যাঁ